আসসালামু আলাইকুম প্রিয় viewers, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমার অনেক পুরুষ ভাইরা একটা প্রশ্ন করেছিলেন, তারা জানতে চেয়েছিলেন যে সহবাসের সময় বাড়ানোর কোনো ওয়ান টাইম মেডিসিন আছে কিনা, যেটা খেলে পার্শ্ব প্রতিক্রিয়া মুক্তভাবে আমরা স্ত্রীর সাথে দীর্ঘ সময় নিয়ে সহবাস করতে পারবো এবং কোনো ক্ষতি হবে না। অর্থাৎ অনেকে এভাবে বলেছেন যে আমি ওয়ান টাইম বিভিন্ন প্রকার অ্যালোপ্যাথিক মেডিসিন খেয়েছি এবং এটা খাওয়ার পরে উপকার পাই বা না পাই আমি অনেক প্রকার ক্ষতির সম্মুখীন হয়েছি বা পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিয়েছে। তো আমি চাচ্ছি যেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত হোমিওপ্যাথি মেডিসিন আছে কিনা, যেটা খাওয়ার মাধ্যমে আমরা কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া অনুভব করব না, অপরদিকে আমাদের যৌন সমস্যা বা যৌন দুর্বলতার সমাধানটা পাবো। তো বন্ধুরা, আজকে সকল পুরুষের প্রশ্নের আলোকে দুইটি মেডিসিন কম্বিনেশন ভাবে আপনাদের খেতে বলবো। দুইটি হোমিওপ্যাথি মেডিসিন যেটা খাওয়ার মাধ্যমে আপনারা অন টাইম মেডিসিনের মতো কাজ করবে এবং দীর্ঘ সময় ধরে স্ত্রীর সাথে সহবাস করতে পারবেন। আসলে মূলত বিষয় হচ্ছে যে আমাদের পুরুষ ভাইরা যে কমপ্লেনগুলো করে থাকেন, বিবাহিত পুরুষ যারা আছেন তাদের যে যৌন সমস্যাগুলো থাকে, তাদের প্রথম নম্বর যৌন সমস্যা তারা বলেন যে আমার পেনিস কোনোভাবেই ইরেক্টেড হয় না, শক্ত হয় না বা সুদৃঢ় হয় না। আমার স্ত্রী অনেক সুন্দরী, অনেক দেখতে অনেক ভালো, কিন্তু তারপরেও তার কাছে গেলে আমি কোনোভাবেই পেনিসটাকে শক্ত করতে পারি না, সুদৃঢ় করতে পারি না। আবার অনেক পুরুষ বলেন যে পেনিসটা একটু শক্ত বা সুদৃঢ় হয়, কিন্তু 2-1 মিনিটের মধ্যেই বীর্যপাত ঘটে যায়, স্ত্রীকে অর্গাজমের সুখ দিতে পারি না। আবার কিছু কিছু পুরুষ বলেন যে পেনিস হালকা একটু শক্ত হয়, কিন্তু সেই যে শক্তটা হচ্ছে সেই শক্ত পেনিসটা কিন্তু স্ত্রীর ভ্যাজাইনাতে প্রবেশ করানোর মতো হয় না, বা অনেক সময় দেখা যায় সহবাস করতেছি কোনো কারণ ছাড়াই বীর্যপাত ঘটার আগেই পেনিসটা নিস্তেজ হয়ে যাচ্ছে। তো এই যে কমন প্রবলেমগুলো আছে, এই প্রবলেমগুলো দূর করার জন্য আপনাদের প্রথম নম্বর যে মেডিসিনটা খেতে বলবো সেটা হচ্ছে হিপোমেনাস 200। এই হিপোমেনাস 200 এই মেডিসিনটা কিন্তু অনেক প্রাচীন ইতিহাস আছে, অর্থাৎ গ্রিক দেশের বা যে লোক আছে তারা কিন্তু দীর্ঘদিন ধরে অনেক পূর্বের থেকে কিন্তু তারা এই মেডিসিনটা যৌন দুর্বলতা, যৌন সমস্যার জন্য ব্যবহার করে আসতেছে। আর একটা বিষয় হচ্ছে যে হিপোমেনাস 200 আপনারা যখন কিনবেন অবশ্যই বাজার থেকে জার্মানির সিল প্যাক দেখে কিনতে হবে। এবং আরেকটা বিষয় মাথায় রাখতে হবে যে আপনারা যদি এটা হোমিওপ্যাথি ফার্মেসিতে খোঁজেন তাহলে পেয়ে যাবেন, অথবা আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারেও কিন্তু ফোন দিয়ে আমাদের থেকে এটা কালেক্ট করতে পারেন বা এটা অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিতে পারেন। তো বন্ধুরা, এই হিপোমেনাস 200 এটা খাওয়ার নিয়মটা এখন বলে দিচ্ছি। খাওয়ার নিয়মটা হচ্ছে আপনারা প্রতিদিন সহবাসের কমপক্ষে 2 ঘন্টা আগে প্রথমে যে কাজটা করতে হবে, 3 ফোঁটা পরিমাণ ওষুধ জিহ্বার উপরে দিয়ে আপনারা খেয়ে নেবেন। এখন এখানে একটা বিষয় থাকবে, অনেকের দেখা যাচ্ছে একটু ঝাঁঝ বলে খেতে আনইজি বোধ করবেন, সেক্ষেত্রে আপনারা যেটা করতে পারেন, 1 থেকে 2 চামচ পানি এর মধ্যে আপনারা 3 ফোঁটা মেডিসিন দিবেন, দিয়ে এরপরে আপনারা খেয়ে নেবেন, তাহলে ঝাঁঝ কিছুটা কমে যাবে। আর যদি কেউ সরাসরি জিহ্বার উপর দিয়ে খেতে পারেন সেভাবে কিন্তু আপনারা খাবেন, সেটা কিন্তু আরো ভালো হবে। আর এটা কিন্তু আমাদের খেতে হবে সহবাসের কমপক্ষে 2 ঘন্টা আগে। আর আমরা খাবার যখন খাবো, হয় খাবার খাওয়ার আমাদের 30 মিনিট আগে খেতে হবে অথবা 30 মিনিট পরে খেতে হবে। অর্থাৎ আমি যদি বিষয়টা আপনাদের একটু ক্লিয়ার করে দিই, সেটা হচ্ছে এমন, ধরুন আপনি রাত 10টায় স্ত্রীর সাথে সহবাস করবেন। এখন আপনি যদি এই মেডিসিনটা খাওয়ার পরে খেতে চান তাহলে অবশ্যই আপনি রাতের খাবারটা সন্ধ্যা 7:30-এ খেয়ে নেবেন বা 7:30টার মধ্যে খেয়ে নেবেন, এবং আপনি রাত 8টার সময় কিন্তু এই মেডিসিনটা খেতে পারেন। আবার যদি এমনটা হয় যে না আপনি খাওয়ার পরে খেতে চাচ্ছেন, তাহলে অবশ্যই আপনি রাত্রে দেখা যাচ্ছে যে 8টার সময় যদি আপনি খাবার খাওয়াটা শেষ করেন তাহলে আপনি 8:30টায় কিন্তু এই মেডিসিনটা খেতে পারবেন। এবং একটা বিষয় মনে রাখতে হবে, যখন আপনি এটা খাচ্ছেন এরপর থেকে 2 ঘন্টা পরে গিয়ে কিন্তু আপনার সহবাসটা করতে হবে। অর্থাৎ আপনি রাত্রে 8টায় খেলে আপনার সহবাসে যেতে হবে রাত 10টায়, আর রাত 8:30টায় খেলে সহবাসে যেতে হবে রাত 10:30টায়। অর্থাৎ ন্যূনতম যেন 2 ঘন্টা থাকে এবং খাওয়ার আধা ঘন্টা আগে বা পরে যে কোনো সময় কিন্তু এটা খাওয়া যাবে। আরেকটা বিষয় মনে রাখতে হবে যে এই মেডিসিনটা যখন আপনি খাবেন, এই মেডিসিনটা খাওয়ার পরে কোনো প্রকার কাঁচা রসুন, কাঁচা পেঁয়াজ এবং এর পাশাপাশি যেটা করতে হবে টক জাতীয় খাবার, এগুলো খাওয়া যাবে না। আপনি যদি কাঁচা রসুন, কাঁচা পেঁয়াজ বা টক জাতীয় খাবার খান তাহলে কিন্তু এই মেডিসিনটা খেয়ে কোনো প্রকার আশানুরূপ উন্নতি বা উপকারটা পাওয়া যাবে না। এবার আসি দ্বিতীয় নম্বর যে মেডিসিনটা আমাদের খেতে হবে সেটা হচ্ছে লাইকোপেডিয়াম 1M বা 1000। এই লাইকোপেডিয়াম 1M বা 1000 এটাও কিন্তু আপনাদের খাওয়ার নিয়মটা সেম, অর্থাৎ এটাও কিন্তু আপনি ভাত খাওয়ার বা ভারী খাবার খাওয়ার 30 মিনিট আগে বা 30 মিনিট পরে খাবেন এবং এটা খাওয়ারও কিন্তু 2 ঘন্টা পরে গিয়ে আপনার স্ত্রীর সাথে সহবাস করতে হবে। এবং এটাও কিন্তু আপনি একইভাবে 3 ফোঁটা পরিমাণ জিহ্বার উপর দিয়ে খাবেন। আর যদি সেটা খেতে না পারেন তাহলে দেখা যাচ্ছে যে আপনি 1 থেকে 2 চামচ পানির সাথে মিশিয়ে খেতে পারেন। এবং এটাও কিন্তু আপনারা জার্মানির যে সিল প্যাকটা আছে এটা কিনে নেবেন এবং এটা আপনার কিন্তু নিয়মিত এইভাবে শুধুমাত্র সহবাসের আগে যখন আপনি হিপোমেনাস 200 খাবেন তারপর এটা খাবেন। আর একটা প্রশ্ন অনেকে করবেন যে ভাই আমরা কি এটা একসাথেই খাবো কিনা? বিষয়টা হচ্ছে একসাথেই খাবেন, তবে একটু গ্যাপ দিতে হবে। সেটা কেমন? ধরুন আপনি রাত 8টার সময় যদি হিপোমেনাস খান, 8:10 বা 8:15-তে গিয়ে আপনি লাইকোপেডিয়াম খাবেন, অর্থাৎ 10 থেকে 15 মিনিট একটা গ্যাপ, একটা বিরতি থাকতে হবে। একসাথে পরপর আপনি হিপোমেনাস এবং লাইকোপেডিয়াম একসাথে খাবেন না, অন্তত 10 থেকে 15 মিনিট একটা গ্যাপ দিয়ে খাবেন। আর একটা বিষয় আপনাদের মনে রাখতে হবে, সেটা হচ্ছে লাইকোপেডিয়াম মেডিসিনটা কিন্তু প্রতিনিয়ত খাওয়া যাবে না। অর্থাৎ আপনি যৌন দুর্বলতা দূর করার জন্য যদি প্রতিদিন খেতে চান সেটা করা যাবে না। এক্ষেত্রে আপনার যদি অন্য কোনো শারীরিক সমস্যা থাকে বা আপনি এটা খেতে হয় তাহলে একজন হোমিওপ্যাথি ডাক্তারের শরণাপন্ন হতে হবে এবং ডাক্তারের পরামর্শ মতে আপনার শরীরে অন্য অন্য প্রবলেমগুলো যদি থাকে সেগুলো বলে তারপরে আপনি যদি ডাক্তার সাজেস্ট করেন এটা তাহলে খাবেন, নাহলে প্রতিদিন খাওয়া যাবে না। শুধুমাত্র আপনাদের সহবাসের আগে এই দুইটা মেডিসিন কম্বিনেশনভাবে যখন খাবেন তখন পুরুষের যে কমন যৌন সমস্যাগুলো আছে, যেমন ইরেকটাইল ডিসফাংশন সমস্যা দূর হবে, দ্রুত বীর্যপাত ঘটার সমস্যা দূর হবে, ইচ্ছা শক্তি যেটা হারিয়ে যায় সেটা ফিরিয়ে আনতে কাজ করবে এবং আপনি দেখা যাচ্ছে প্রথমবারে স্ত্রীর সাথে দীর্ঘ সময় নিয়ে সহবাস করতে পারবেন।
এবং একবার বীর্যপাত ঘটার পরে দ্বিতীয়বার বা তার থেকে বেশিবার পরে আপনি স্ত্রীর সাথে বিছানায় সময় নিতে পারবেন, স্ত্রীকে যেমন অর্গাজমের সুখ দিতে পারবেন, নিজেও সকল প্রকার যৌন তৃপ্তিটা লাভ করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের বিষয়। তো ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে পারেন, বন্ধুদের শেয়ার করতে পারেন। যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।